Hi friend, good morning. আর তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Exam Guide by Nitu. বন্ধুরা, তোমরা যারা পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল, কলকাতা পুলিশ কনস্টেবল, PSC Clerkship পরীক্ষার জন্য তৈরি হচ্ছ, তোমাদের জন্যই আমি প্রতিদিন সকাল 8টায় এই সাধারণ জ্ঞানের ক্লাস নিয়ে আসি, যেটি পরীক্ষায় তোমাদের খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে নিয়ে এসেছি ক্লাস নম্বর 25। এর আগে আমি তোমাদের 24টি ক্লাস করে দিয়েছি। তোমরা এখনও পর্যন্ত যারা দেখোনি, অবশ্যই তোমরা দেখে নেবে। আর চ্যানেলে যারা নতুন আছো, এখনও যারা সাবস্ক্রাইব করোনি, তো তোমাদের বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে। তো চলো শুরু করা যাক প্রশ্নগুলো। বলেছে দেখো, প্রথম প্রশ্ন, দিল্লির দাস বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো সঠিক উত্তর হবে কুতুবুদ্দিন আইবক। কুতুবুদ্দিন আইবক 1206 সালে দিল্লিতে দাস বংশ প্রতিষ্ঠা করেন। দাস বংশ 1296 থেকে 1290 সাল পর্যন্ত কিন্তু দিল্লির সিংহাসনে রাজত্ব করেছিলেন। দাস বংশের সর্বশ্রেষ্ঠ সুলতান ছিলেন ইলতুৎমিশ। দাস বংশের ইলতুৎমিশের মৃত্যুর পর সুলতানা রাজিয়া 1236 সালে তিনি সিংহাসনে বসেছিলেন। সুলতানা রাজিয়া ছিলেন ভারতের প্রথম মুসলিম শাসক শাসিকা। দিল্লিতে মোট 5টি সুলতানি বংশ রাজত্ব করেছে। তার মধ্যে অন্যতম দাস বংশ, খলজি বংশ, তুগলক বংশ, সৈয়দ বংশ এবং লোদি বংশ। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম অস্থায়ী রাষ্ট্রপতি কে ছিলেন? তো সঠিক উত্তর হবে ভি ভি গিরি। ভি ভি গিরি ভারতের প্রথম অস্থায়ী রাষ্ট্রপতি। এই রাষ্ট্র ভাইস, তাহলে ভারতের প্রথম অস্থায়ী রাষ্ট্রপতি কে? তো ভারতের প্রথম অস্থায়ী রাষ্ট্রপতি ভি ভি গিরি। রাষ্ট্রপতি হওয়ার জন্য ন্যূনতম বয়স কত দরকার? তো ন্যূনতম বয়স লাগে 35 বছর হতে হয়। চলো নেক্সট, টোকোফেরল কোন ভিটামিনের রাসায়নিক নাম? টোকোফেরল, তো সঠিক উত্তর হবে ভিটামিন ই। ভিটামিন ই এর রাসায়নিক নাম টোকোফেরল। এই ভিটামিন ই এর অভাবে কি হয়? বন্ধ্যাত্ব রোগ হয়।
বন্ধ্যাত্ব রোগটি কিন্তু হয়। এছাড়া যদি দেখি ভিটামিন এর রাসায়নিক নাম কি? রেটিনল। ভিটামিন এর রাসায়নিক নাম রেটিনল। ভিটামিন সি এর রাসায়নিক নাম অ্যাসকর্বিক অ্যাসিড এবং ভিটামিন কে এর রাসায়নিক নাম ফাইলোকুইনন, ফাইলোকুইনন। ঠিক আছে, আবার বলছি, ভিটামিন এর রাসায়নিক নাম রেটিনল, ভিটামিন সি এর রাসায়নিক নাম অ্যাসকর্বিক অ্যাসিড এবং ভিটামিন কে এর রাসায়নিক নাম ফাইলোকুইনন। দুর্গেশ নন্দিনী উপন্যাসটির লেখক কে ছিলেন? দুর্গেশ নন্দিনী উপন্যাসটির লেখক ছিলেন কে? তো সঠিক উত্তর হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তিনি দুর্গেশ নন্দিনী উপন্যাসটি লিখেছিলেন। চলো নেক্সট, কলকাতা মেডিকেল কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? তো কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল 1835 সালে লর্ড উইলিয়াম বেন্টিংয়ের সাহায্যে। তো লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক কিন্তু কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠার সঙ্গে যুক্ত ছিলেন। লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক, যিনি সতীদাহ প্রথা নিষিদ্ধ ঘোষণা করেছিলেন, লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক। আর তারিখটি হচ্ছে 28শে জানুয়ারি 1935 সালের 18ই জানুয়ারি কি 28শে জানুয়ারি কিন্তু কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠা হয়। সিন্ধু সভ্যতার বৃহৎ স্নানাগারটি কোথায় আবিষ্কৃত হয়েছে? সিন্ধু সভ্যতার বৃহৎ স্নানাগারটি কোথায় আবিষ্কৃত হয়েছে? তো এটা হচ্ছে মহেঞ্জোদারোতে। মহেঞ্জোদারোতে কিন্তু সিন্ধু সভ্যতার বৃহৎ স্নানাগারটি আবিষ্কৃত হয়েছে। মহেঞ্জোদারো, তার অর্থ হচ্ছে মৃতের স্তূপ, মৃতের স্তূপ, মৃতের স্তূপ কিন্তু মহেঞ্জোদারোর অর্থ। 1922 সালে রাখালদাস বন্দ্যোপাধ্যায় কিন্তু এই স্নানাগারটি, মহেঞ্জোদারোর স্নানাগারটি আবিষ্কার করেন রাখালদাস বন্দ্যোপাধ্যায় 1922 সালে। চলো নেক্সট, কে রাষ্ট্রপতি এবং লোকসভার মধ্যে সংযোগ রক্ষার জন্য দায়িত্ব পালন করে থাকেন? রাষ্ট্রপতি এবং লোকসভার মধ্যে সংযোগ স্থাপন করেন কে? তো সঠিক উত্তর হবে প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি এবং লোকসভার মধ্যে সংযোগ স্থাপন করেন। পৃথিবীতে সর্বপ্রথম কোন দেশ জিএসটি লাগু করেছিলেন? জিএসটি, যা সম্পূর্ণ নাম goods and service tax, goods and service tax, যেটি সর্বপ্রথম ফ্রান্সে কিন্তু লাগু করা হয়েছিল। কত সালে? 1954 সালে। 1954 সালে কিন্তু ফ্রান্সে লাগু করা হয়েছিল।
আর ভারতে জিএসটি লাগু করা হয়েছিল 2017 সালের 1 জুলাই। 1 জুলাই থেকে কিন্তু ভারতবর্ষে জিএসটি লাগু করা হয়েছিল। আর প্রথম ফ্রান্সে 1954 সালে কিন্তু জিএসটি লাগু করা হয়েছিল। চলো নেক্সট। নিম্নলিখিত ধাতুটি নাইক্রোম সংকর ধাতুতে উপস্থিত থাকে না। নাইক্রোম সংকর ধাতুতে দেখো লোহা, নিকেল এবং ক্রোমিয়াম থাকে। লোহা, নিকেল, ক্রোমিয়াম থাকে, তামা বা কপার কিন্তু থাকে না। তো সঠিক উত্তর হবে কপার। তো নাইক্রোম ধাতুতে কোন সংকর ধাতুটি উপস্থিত থাকে? তো লোহা, নিকেল এবং ক্রোমিয়াম কিন্তু নাইক্রোম ধাতুতে উপস্থিত থাকে। বৈদ্যুতিক হিটারে কিন্তু এই নাইক্রোম তার ব্যবহার করা হয়। বৈদ্যুতিক হিটারে কী ব্যবহার করা হয়? এই নাইক্রোম তার কিন্তু ব্যবহার করা হয়। আধুনিক পর্যায় সারণীতে নোবেল গ্যাসের অবস্থান কোন গ্রুপে? তো আধুনিক পর্যায় সারণীতে নোবেল গ্যাসের অবস্থান কিন্তু 18 নম্বর গ্রুপে। নোবেল গ্যাসগুলোর উদাহরণ হচ্ছে helium, neon, argon, krypton, xenon এবং রেডন। ঠিক আছে, তাহলে helium, neon, argon, krypton, xenon এবং রেডন, এটা হচ্ছে নোবেল গ্যাস বা নিষ্ক্রিয় গ্যাসের উদাহরণ। আকবর তার সাম্রাজ্য মোট কতগুলি সুবায় ভাগ করেছিলেন? আকবর, সম্রাট আকবর তিনি তার রাজত্বকে শাসনের সুবিধার্থে কিন্তু 15টি সুবায় বিভক্ত করেছিলেন। কয়টি? 15টি সুবায় কিন্তু বিভক্ত করেছিলেন। চলো নেক্সট। 2011 সালের জনগণনা অনুযায়ী পশ্চিমবঙ্গের কোন জেলায় জনঘনত্ব সবচেয়ে বেশি? তো জনঘনত্ব সবচেয়ে বেশি কলকাতায়। কলকাতায় জনঘনত্ব সবচেয়ে বেশি। পশ্চিমবাংলার সবচেয়ে ছোট জেলা হচ্ছে কলকাতা। ছোট জেলা কলকাতা, যেখানে জনঘনত্ব সবচেয়ে বেশি। আর জনসংখ্যা যদি বলি, সেখানে পাবে কিন্তু উত্তর 24 পরগনা। জনসংখ্যা বেশি উত্তর 24 পরগনা এবং জনঘনত্ব সবচেয়ে বেশি কিন্তু কলকাতা। এবং কলকাতা পশ্চিমবাংলার সবচেয়ে ছোট জেলা। পশ্চিমবঙ্গের বিধানসভার বর্তমান স্পিকার কে আছেন? তো পশ্চিমবঙ্গ বিধানসভার বর্তমান স্পিকার রয়েছেন বিমান বন্দ্যোপাধ্যায়। বিমান বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ বিধানসভার বর্তমান স্পিকার। চলো নেক্সট।
হিমালয় পর্বতমালা কোন ধরনের শিলায় তৈরি হয়েছে? হিমালয় পর্বতমালা এটি একটি পাললিক শিলা দিয়ে কিন্তু তৈরি হয়েছে। হিমালয় পর্বতমালা ভঙ্গিল পর্বতের কিন্তু উদাহরণ, ভঙ্গিল পর্বতের কিন্তু উদাহরণ, নবীন ভঙ্গিল পর্বতের উদাহরণ হচ্ছে এই হিমালয় পর্বতমালা। হিমালয় পর্বতমালা আগে ছিল কি টেথিস নামে মহাসাগর। হরিপ্রসাদ চৌরাশিয়া কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? তো হরিপ্রসাদ চৌরাশিয়া ছিলেন একজন বিখ্যাত ভারতীয় বাঁশি বাদক। তো সঠিক উত্তর হবে বাঁশি। চলো নেক্সট। তাপের এসআই একক কি? তাপের এসআই একক সঠিক উত্তর হবে জুল। তাপের এসআই একক জুল, ঠিক আছে। তাপের এসআই একক কি? জুল। কোন শিখ গুরু খালসা বাহিনী প্রতিষ্ঠা করেছিলেন? তো শিখদের দশম গুরু গুরু গোবিন্দ সিং এই খালসা বাহিনী প্রতিষ্ঠা করেছিলেন। দশম গুরু কে ছিলেন? গুরু গোবিন্দ সিং। তিনি 1699 সালে কিন্তু এই খালসা বাহিনী প্রতিষ্ঠা করেন, ঠিক আছে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দেবে। চলো নেক্সট। ইরানি ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? ইরানি ট্রফি একটি ভারতীয় ঘরোয়া ক্রিকেট টুর্নামেন্ট, যেখানে রঞ্জি ট্রফি চ্যাম্পিয়ন দল এবং অবশিষ্ট ভারতের মধ্যে খেলা হয়। ইরানি ট্রফিটি খেলাটি হয় রঞ্জি চ্যাম্পিয়ন দল এর সঙ্গে অবশিষ্ট ভারতীয় দলের সঙ্গে। ইরানি ট্রফি 1960 সালে শুরু হয়। তো J.R. Irani এর স্মৃতির উদ্দেশ্যে কিন্তু ইরানি ট্রফি খেলা শুরু হয় 1960 সালে। আর ইরানি ট্রফি বর্তমান চ্যাম্পিয়ন অবশিষ্ট ভারত, অবশিষ্ট ভারত কিন্তু বর্তমান চ্যাম্পিয়ন। এখানে দুটি দলের মধ্যে খেলা হয়, একটা হচ্ছে রঞ্জি চ্যাম্পিয়ন দল এবং অবশিষ্ট ভারতের মধ্যে খেলাটা হয়। চলো নেক্সট। রোটাং গিরিপথ ভারতের কোন রাজ্যে অবস্থিত? রোটাং গিরিপথ এটি কিন্তু ভারতের হিমাচল প্রদেশে অবস্থিত। রোটাং গিরিপথটি ভারতের হিমাচল প্রদেশে অবস্থিত। নিম্নলিখিতগুলোর মধ্যে কাকে অর্থনীতির জনক বলা হয়? তো অর্থনীতির জনক বলা হয় স্যার অ্যাডাম স্মিথকে। অ্যাডাম স্মিথকে বলা হয় অর্থনীতির জনক। অ্যাডাম স্মিথের লেখা The Wealth of Nation, the Wealth Nation কে বলা হয় আধুনিক অর্থনীতির বাইবেল। The wealth of নেশনকে বলা হয় আধুনিক অর্থনীতির বাইবেল। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে